গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির কাজ শুরু করে দিয়েছি। যা গরম পড়েছে বাবা, রাত্রে ঠিক মতন ঘুমই হচ্ছে না, সেই কারণে জানো তো ঘুমটা যেন সকাল সকাল ভেঙেই যাচ্ছে। আবার যেদিন ঘুমাচ্ছি সেদিন নটাও বেজে যাচ্ছে, আটটাও বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে। মানে গরম পড়ে থেকে ঘুমের কোনো মাথামুন্ডু নেই, রাত্রে ঘুমাতে দেরি, আবার সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে। তো বাড়ির কাজ করতে শুরু করেছি। আসলে কাজ হয়ে গেছে, মানে ঘর মোছা হয়ে গেছে আর বাসন মাজাও হয়ে গেছে, কিন্তু এই যে ঘরের আনাচে কানাচে অনেক নোংরা জমেছিল, তো তাই ভাবলাম যে আনাচে কানাচে নোংরাগুলো টেনে বের করি। সেই কারণে আবার ধরো ঝাড় দেওয়া হলো, নোংরাগুলো বের করা হলো, তারপরে আবার ঘর ঝাড় দেওয়া। আবার কি শুধু ঘর ঝাড় দিলে ঘর পরিষ্কার হয়? একদমই হয় না। সেই কারণে ভাবলাম যে আবার ঘরটা মুছে নিই। মানে আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ঘর মুছে নিই আর বাসন মেজে নিই, মানে ঘরটা বোন মুছে আর বাসনটা আমি মাজি, তারপরে অন্যান্য কাজ। মানে ঘরের বাসি কাজ, বাসি বাসন পড়ে থাকলে না একদম ভালো লাগে না। অন্যান্য বাড়িতে দেখি যে ঘরটা প্রায় স্নান করার আগ দিয়ে মুছে, কিন্তু আমরা ভাই সকালবেলাতেই ঘর মুছে নিই, মাথায় চিন্তাটা কম থাকে আর ঘরটাও বেশ ভালো লাগে। আর আমার না কিচকিচেতে পা দিতে একদম ভালো লাগে না, সেই কারণে সকালে একবার মোছা হয়েছে, আবার ঝাড়াঝুড়ি করে আবার একবার মুছলাম। তো ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে এক কড়াই সবজি রাখা আছে, আলুর সবজি। এটা কালকে করেছিলাম, কালকে না সরি, এটা পরশু দিন করেছিলাম, কিন্তু অর্ধেক খেয়েছিলাম, অর্ধেকও খাইনি, অর্ধেকেরও অর্ধেক খাওয়া হয়েছিল, বাকিটা রেখে দিয়েছিলাম যে পরের দিন সকালে গরম করে মুড়িতে খেয়ে নেব। কিন্তু ওই যে সকালে তো আমি খাবার খাই না, সেই কারণে বেরও করা হয়নি, গরমও করা হয়নি আর খাওয়াও হয়নি। আর ওই শুধু তরকারি তোমার ভাত দিয়ে খেতে একদম ভালো লাগবে না বলে দুপুরবেলাতে একদমই বের করিনি। আর আমার কী হয় জানো তো, ফ্রিজে যে খাবারগুলো ঢুকে যায় সেটা আর বের হয় না, খাওয়াও হয় না, ফ্রিজে থেকে থেকেই নষ্ট হয়ে যায়। তো বর আবার দেখছি আমার জন্য আবার শরবত কিনেছে কুসরের, তো কুসরের শরবতটা সকালবেলায় খেলাম, খাওয়া দাওয়া করে রান্না বান্না করলাম। আজকে জানো তো আমার দুটো জায়গা যাওয়ার কথা আছে। একটা আছে তোমার কেয়ার একাডেমি ফ্যানশনে, যেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, ওখানে যাব। আর একটা নেমন্তন্ন আছে আমার হচ্ছে পিসির বাড়িতে। তো পিসির বাড়িতে দুপুরবেলাতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বর বাড়িতে ছিল তো সেই কারণে যেতে পারলাম না।
কারণ ও আবার বাড়িতে এলে কোথাও নিমন্ত্রণ খেতে যেতেই চায় না, যেতে চায় না মানে একেবারে যেতে চায় না, যেখানে না গেলে না একেবারে সেখানে একমাত্র যায়। তো এখন যাচ্ছি আমি কেয়ার একাডেমিতে, সেই কারণে এখন সাজুগুজু করছি। তবে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে না এত গরম লাগছিল, কোথাও যেতে একদম ইচ্ছে করছিল না। আর এখন প্রায় চারটে মতন বাজছে, আমাদেরকে যেতে হবে সাড়ে চারটের মধ্যে। বারবার ফোন করছে, যাবো না বললাম এই গরমের মধ্যে, তবুও কি মানে বারবার ফোন আসছে, আর না গেলেও কেমন খারাপ দেখায় যেহেতু বারবার ফোন করছে। সেই কারণে খুব সাধারণভাবে সেজে নিয়েছি, বেশি কিছু না, ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়েছি ব্যাস। এই গরমে মানে সাজুগুজু করতেও একদম ইচ্ছে করলো না। আর গলাতে মালা পরলাম না, কারণ গরম যা পড়েছে, আর এমনিতে আমার মালা পরতে খুব একটা ভালো লাগে না, সেই কারণে আমি মালা খুব কম পরি। তো দেখো বডি স্প্রে দিয়েছি, মানে কাপড়ে বডি স্প্রেটা লেগেই আছে। তো এই যে ভর দুপুরবেলাতে গাড়িতে ড্রাইভারকে বসিয়ে নিয়েছি, আর আমি পেছনে বসে চললাম এখন কেয়ার একাডেমির ফাংশান দেখতে। তবে জানো তো আমার এখন কারো গাড়িতে চাপতে খুব ভয় লাগে। নিজে গাড়ি চালায় ঠিক আছে, জোরে চালায় আস্তে চালায় কিছু মনে হয় না, কিন্তু অন্যের গাড়িতে চাপলে না আমার প্রচণ্ড ভয় লাগে। আর ভয় লাগার কারণ হচ্ছে একটাই, অ্যাক্সিডেন্ট। মানে আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, বরের গাড়িতে চেপেই হয়েছিল, মানে সেরকম কিছু হয়নি, বরের থুতনিটা একটু ভেঙে গিয়েছিলো আর আমার দু এক জায়গায় কেটে গেছিলো, এই যা, বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি বললেই চলে। তবুও ওই যে একটা ভয় মনের মধ্যে ঢুকেছিল না, সেই থেকে কারো গাড়িতে আমি চাপতে পারি না। আমার বরের বলো কি অন্য কারোর বলো, কারো গাড়িতে আমি চাপতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে। হ্যাঁ নিজে চালাই, নিজে গাড়ি চালাই, আমাকে দেখে অনেকেই বলে নাকি আমি খুব জোরে গাড়ি চালাই, মানে যে দেখে আমাকে সেই আমাকে বলে যে তুই খুব জোরে গাড়ি চালাস। আমার বরের সামনে যখন বলে তখন আমার বর খুব বকা দেয়। তো বকাটা যে আমি শুধু আমি গাড়ি জোরে চালাই বলে খাই এমনটা না, আমি যখন আমার বরের গাড়িতে চাপি, পেছনে যখন বসে থাকি তখন না পেছনে বসে খুব বকবক করি, মানে এই গাড়ি আসছে, লরি আসছে, এটা আসছে, ওটা আসছে করি আর চিৎকার দিয়ে উঠি। মানে ওই যে মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে না, সামনে কোনো কিছু এলে যেন আমার ভয়টা আরও বেড়ে যায়, সেই কারণে আমি চিৎকার দিয়ে ওকে বলি গাড়ি আস্তে চালাও, স্লো করো, এই করো ওই করো। তখন আমাকে বকে, বলে গাড়িটা আমি চালাচ্ছি তুমি না, তো কীভাবে চালাতে হবে না হবে সেটা আমি ভালো বুঝবো, তুমি ভালো বুঝবা কি? তো আমি আবার তখন বলি কেন সেদিন তো তুমি গাড়ি চালাচ্ছিলে, তাহলে অ্যাক্সিডেন্ট করলা কী করে? তবে জানো তো সেদিন অ্যাক্সিডেন্টটা আমাদের কারণে হয়নি, অন্যজনের কারণে হয়েছিল, মানে যার সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তার জন্যই হয়েছিল। আমরা তো আমাদের সাইড দিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও ভুলবশত ওর সাইড থেকে আমাদের সাইডে চলে এসেছিলো, এসে গাড়িতে ধাক্কা মেরে দিয়েছিল। আর যেখানটায় ধাক্কাটা মেরেছিল সেখানে একটা বড় পাঁচিল ছিল, সেই কারণে কেউ কাউকে আমরা দেখতে পারিনি, সেই কারণে অ্যাক্সিডেন্টটা হয়। তো বলে না অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা মানে ইচ্ছাকৃত হয় না, বা তুমি যত সাবধানে চলো না কেন তোমার জন্য যে হবে না এমনটা না, অন্যজনের অসাবধানতার কারণে হয়ে যায়, যেটা সেদিন ওই ছেলেটার কারণে হয়েছিল। তো যাই হোক, ভাগ্য ভালো সেদিন অল্পের উপর দিয়ে সবার মানে জীবনটা বেঁচে গিয়েছে বলতে পারো। আমার তো খুব একটা কিছু হয়নি, আমার বরের ওই যে বললাম না থুতনি ফেটে গিয়েছিলো, আর ওই ছেলেটার বেশি মানে ক্ষতি হয়েছিল। ছেলেটা তো কলকাতায় ভর্তি ছিল অনেক দিন, তারপরে বাড়িতে এসছে, ওর মানে পুরো দাঁত টাত পুরো ভেঙে গিয়েছিলো, গাড়ির তো কারো কিছুই ছিল না, গাড়ি একদম কুচি কুচি হয়ে গেছিলো।
জানি না কীভাবে এত বড় অ্যাক্সিডেন্ট থেকে নিজে বেঁচে গেলাম বা সবাই সুস্থভাবে বাড়ি ফিরতে পারলো, সবই ভগবানের আশীর্বাদ। তো এখন আমি কেয়ার একাডেমিতে চলে এসেছি, এখানে ফাংশান শুরু হয়ে গেছে। আর যে ছোটো ছোটো মেয়েদেরকে নাচ করতে দেখছো, এরা না কেউ নাচ শিখে না, সবাই নিজেরা নিজেরাই মানে নাচ তুলেছে, তুলে নাচটা করেছে। তবে নাচটা জানো তো খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে তো আমি গানটা দিয়ে নাচটা দেখাতে পারলাম না, কারণ তোমরা তো সবাই জানো যে এইভাবে গান দিয়ে ভিডিও করাটা হয় না, কেন হয় না সেটাও সবাই জানো। তো সেই কারণে আমি গান দিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। তবে এরা নাচটা সত্যি খুব সুন্দর করেছিল। এরা যে কেউ নাচ শিখে না, এদের নাচ দেখে কেউ বলবে না। স্যার তো খুবই খুশি হয়েছিল এদের নাচ দেখে। বাচ্চাটা কি সুন্দর ডোরেমন গানটা গাইলো, তাই না? আমার তো শুনতে খুবই ভালো লেগেছে। আমি পুরো গানটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি আর ভিডিও করেছি। তারপর না আমরা চলে আসছিলাম, কারণ ভাবলাম ফাংশন তো শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। তারপরে হঠাৎ দেখি ছোট ছোট মেয়েরা কত সুন্দর সাদা রঙের কুর্তি পরে স্টেজে উঠেছে। সবাই এক কালারের পরেছিল, আর যে দিদিমণি ছিল, মানে নাচের দিদিমণি, সে কালারিং ড্রেস পরেছিল। তো এই নাচটা ছিল স্যারকে উদ্দেশ্য করে, মানে স্যারকে সারপ্রাইজ দেওয়ার জন্য। স্যার কিন্তু জানতোই না এই নাচটার ব্যাপারে। স্যার জানে ফাংশন শেষ হয়ে গেছে, সবাই বাড়ি চলে যাচ্ছে। তারপর হঠাৎ স্যারকে মিডিলে রেখে ছাত্রীরা সুন্দর একটা গানে নাচ করলো। গানটা কী ছিল জানো তো? তুঝ মে রব দিখতা হে। তো গানটা দেখে আর নাচটা দেখে আর এই ছাত্রীদের ভালোবাসা দেখে স্যার তো প্রায় কেঁদেই ফেলেছিল। কে কাঁদবে না বলো? কোনো স্যারকে যদি কোনো ছাত্রীরা এত সুন্দর ভালোবাসা দেয় তবে সে কাঁদতে বাধ্যই। আমি হলে তো আমিও সেই জায়গায় কেঁদে ফেলতাম। তারপরে এলাম পিসির বাড়িতে। পিসির বাড়িতে আজকে কৃষ্ণ পুজোর নেমন্তন্ন ছিল প্রসাদ খাওয়ার জন্য, কিন্তু দুপুরেতে আসতে পারেনি, সেই কারণে সন্ধ্যের সময় এলাম। আর আমি যখন ফাংশানের ওখানে ছিলাম অনেকবার ফোন করেছিল যে কখন আসছিস কখন আসছিস। ভাবছিল আমি যাবো কি যাবো না, কিন্তু না গেলে হয় বলো তো, ভগবানের প্রসাদ বলে কথা, যেখানেই থাকি না কেন আগে প্রসাদ খেতে যাবই। আর আমার প্রসাদ খেতে খুবই ভালো লাগে, মানে প্রসাদ জিনিসটা কারো বাড়ি নেমন্তন্ন না খেতে গেলেও আমার চলবে, কিন্তু প্রসাদ খাওয়ার জন্য কেউ যদি নেমন্তন্ন করে তবে অবশ্যই আমি সেখানে যাবই যাব। তো তারপরে পিসির বাড়ি থেকে এসে বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে প্রসাদ টসাদ খেয়ে এই যে এখন এসছি কীর্তন শুনতে। এত গরমে মানুষের ভিড়ের মধ্যে সেই ভেতরে গিয়ে গান শুনছিলাম। এখন প্রায় নটা বেজে গিয়েছে। তো পালাটা শেষ হয়ে গেল, অন্য একটা পালা উঠলো। তো বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে দেখি আমার বর আর আমার ছেলে দাঁড়িয়ে আছে।
ওরা ভেতরে যায়নি কারণ গরম লাগছে তো ভেতরে, আর আমার ছেলে ভেতরে যেতে একদম চায় না, সেই কারণে ওরা বাবাটা বাইরে দাঁড়িয়ে আছে, হাওয়া খাচ্ছিলো আর কীর্তন শুনছিল। কারণ বাইরেটা তো অনেকটাই বড় একটা জায়গা, ফাঁকা মাঠের মধ্যে ধরো প্যান্ডেলটা হয়, আর রাতের বেলায় খুব সুন্দর হাওয়া আসে, সেই কারণে ওরা বাবা আর ছেলেতে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তনটা দেখছিলো। তা আমাদেরকে দেখতে পেলো, দেখতে পেয়ে আমাদেরকে ডাকলো, আমরা গেলাম। তারপর আমাদেরকে একটা করে আইসক্রিম খাওয়ালো, তারপর বললো ভেতরে না গিয়ে চলো বাইরে সবাই মিলে বসে গল্প করি আর কীর্তন শুনি। আর আমরা না অনেকেই ছিলাম, আমি ছিলাম, বোন ছিল, ছেলে, বর, বরের বন্ধু, বন্ধুর বউ, পাশের বাড়ির দিদি, মানে অনেকেই বসেছিলাম। তারপর ওখানে বসলাম, বসে সবাই মিলে বাদাম খাচ্ছিলাম। আর আমার ছেলে বললো পপকর্ন খাবো, সেই কারণে ছেলের জন্য একটা পপকর্নের প্যাকেট নেওয়া হলো। আর এই যে এটা কিনেছে, এটা কিনে সমানে খাওয়া বাদ দিয়ে এটা নিয়ে এখন খেলে বেড়াচ্ছে। তো আমি অনেকবার চেষ্টা করলাম ওটা ওড়ানোর, কিন্তু পারলাম না, কারণ সবার দ্বারা তো সব কিছু সম্ভব না। তারপর লেগে গেছিলো প্রচণ্ড গরম বাদাম টাদাম খেয়ে, তো বাদাম খেয়ে দেখো কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে এলাম।
পপকর্ন প্যাকেটটা কি করলি?
মুখটা খেয়ে দিল।
ওই দে ওই দে, আমি নিয়ে এসে ওখানে রেখেছিলাম পপকর্নের প্যাকেটটাকে, পারলো পেরেও দেখ কি করলো দেখ। তোকে আমি তখনই বললাম পুজো মাঠে বসে খেয়ে নে, তুই কি বললি বাড়িতে গিয়ে খাবো। আমি প্যাকেটটা নিয়ে এসে কেবল ওই ওই বারান কে জানে ও পেরে নিবে সঙ্গে সঙ্গে।
তাহলে দূরে রাখতে পারলো না, এই
দেখ
এই জায়গায় রাখতে পারলো না, এই জায়গায় রাখতে পারলো না,
দেখ একটা দুটো তিনটে চারটে, চারটে এসে ঢুকেছে, দেখ পপকর্নের প্যাকেটটাকে দিল ফাটিয়ে।
এই জায়গায় রাখতে পারলো না তুমি, এই জায়গায়,
ওখানেই রেখেছিলাম, পা তুললো, তুলে ওখান থেকে পা তুলে নিয়ে নিল।
এই জায়গায়, এই জায়গায়
খেলেও না।
হ্যাঁ খাবে, ওতে মাছ আছে না মাংস আছে, যে খাবে।
এইখান এটাকে হটিয়ে রাখতা।
দেখ মনে করছে কি অমৃত জিনিস প্যাকেটে রাখা আছে।
আর থেকে লেগেছে, ফ্যান চালিয়ে দিতে হবে মনে হচ্ছে।
কি করি রে বাবা, কি করে রে, বাড়িতে আসলাম দেখ, উফ। আয় এবার নতুন কাপড় ছিঁড়ে দেবে।
আমার নাইটিটাকে কালকে ছিঁড়েছে হারা।
আমার ফোনটা ভুলু ফেলে দিয়েছিল, ভাগ্যিস রাস্তায় পড়েনি, মাটিতে পড়েছে। মাটিতে পড়েছে বলে বেঁচে গেল, রাস্তায় পড়লে পরে আমার ফোনটা ফেটেই যেত। উপরে কাঁচ লাগানো নাই। তারপরে আবার চ খাওয়া দাওয়া করে নি, আজকে তো ওখানে খাইনি।